আসসালামু আলাইকুম, Bulldozer রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি আমার তৈরি করা UV micro exposer মেশিনটি। এই মেশিনটি দিয়ে আপনারা খুবই অল্প বাজেটে শুরু করতে পারবেন আপনাদের পলিমার স্ট্যাম্প সিলের ব্যবসা। যারা এই মেশিনটি আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন তারা এই ভিডিওটি টিউটোরিয়াল হিসেবেও দেখতে পারেন। আমাদের এই মেশিনের সাথে রয়েছে এক বছরের ওয়ারেন্টি এবং এই মেশিনটি কিন্তু আইপিএস এবং ইউপিএসে আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেশিনটিতে রয়েছে চারটি ইউভি টিউবলাইট, যা দিয়ে খুবই অল্প সময়ে অর্থাৎ পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কিন্তু আপনারা seal বানিয়ে ডেলিভারি দিতে পারবেন। চলুন তাহলে এই মেশিনের মাধ্যমে পলিমার seal কিভাবে প্রস্তুত করা হয় সেটি আপনাদের দেখিয়ে দেওয়া যাক। পলিমার স্ট্যাম্প seal প্রস্তুতের জন্য আমাদের যে সমস্ত জিনিসগুলো দরকার তা হচ্ছে আমাদের একটি এসএস এর প্লেট লাগবে, যাতে এটাতে হিট দেওয়া যায়। অবশ্যই প্লাস্টিকের বাটি ব্যবহার করা যাবে না। এটার বর্ডারটা উঁচু রাখতে হবে যাতে ঘষার সময় আমাদের তেলগুলো ছিটে না যায়। আমাদের একটি স্ট্যাম্প seal ওয়াশ করার স্পেশাল ব্রাশ লাগবে। আমাদের প্রয়োজন পড়বে ব্ল্যাক বুস্টার, যেটি ট্রেসিং পেপারের প্রিন্টকে এনহ্যান্স করার জন্য, আরও ডার্ক করার জন্য ব্যবহার করা হয়। আমাদের প্রয়োজন হবে ওয়াশ বুস্টার, যেটি ওয়াশিং কেমিক্যালের সাথে পরিমাণ মতো মিক্স করে তারপরে তৈরি করে নিতে হয়। আমাদের প্রয়োজন পড়বে বুলডোজারের হার্ডেনিং পাউডার। আমাদের প্রয়োজন পড়বে একটি হেয়ার ড্রাই। আমরা আমাদের ট্রেসিং প্রিন্টটি লেজার প্রিন্টার থেকে করে নিয়েছি। এখানে কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক ঝিরঝির রয়ে গিয়েছে, অনেক সাদা সাদা স্পট রয়ে গিয়েছে। ছোট প্রিন্টার হলে এরকম সমস্যা হবে, তাই আমাদের ব্ল্যাক বুস্টার ব্যবহার করতে হবে। ব্ল্যাক বুস্টার কিভাবে ব্যবহার করা হয় সেটা এখন দেখে নিচ্ছি। প্রথমে অল্প পরিমাণ ব্ল্যাক বুস্টার কয়েক ফোঁটা আমরা বোতলের মুখায় ঢেলে নিব। তারপর আমরা আমাদের প্রিন্টের উপর ব্ল্যাক বুস্টারটি দিয়ে দিব। জাস্ট হালকা করে একটা লেয়ার যেন প্রিন্টের উপর পড়ে যায়, এবং এটাতে একটু হেয়ার ড্রাই দিয়ে দ্রুত শুকায় নিব খুব ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেসিং প্রিন্টটি কিন্তু একদমই ডার্ক হয়ে গিয়েছে। এখন আমরা এটার বর্ডারটি প্রয়োজন মতো কেটে ফেলবো। পলিমার স্ট্যাম্প seal তৈরি করার রাবারটি আমরা এন্টি কাটার ব্যবহার করে কেটে নিয়েছি। আমরা আমাদের মেশিনটি অন করে নিব এবং এটার ব্যাক সাইড যেটা, ব্যাক সাইডে আমরা লাইট দিব। প্রথমে আমরা সেট বটনে চাপ দিব, তাহলে এটা সেকেন্ডের ঘরে চলে যাবে। আমরা এখানে পঁচিশ টাইপ করে দেব।
সো আমাদের পঁচিশ সেকেন্ড সেট করা হয়ে গিয়েছে। এখন আমরা ওকেতে চাপ দিব। আমাদের এই মেশিনটিতে রয়েছে অ্যালার্ম সিস্টেম, অর্থাৎ কাজ হয়ে গেলে কিন্তু মেশিন একটা অ্যালার্ম দিবে। যেমনটি দেখতে পারলেন আপনারা সবাই যে মেশিন অ্যালার্ম দিয়ে দিয়েছে। এখন আমরা আমাদের যে ট্রেসিং প্রিন্টটা করেছিলাম সেই ট্রেসিং প্রিন্টটি এখানে রিপ্লেস করব। আপনারা চাইলে অনেকগুলো seal একসাথে করতে পারেন, এক দুই তিন চার পাঁচ ছয়, বিশ থেকে পঁচিশটা seal একসাথে অনায়াসে করতে পারবেন। আমার যে ডিজাইনটি করেছি এটি যথেষ্ট বড় আছে, এর চাইতে বেশি seal আসলে আমার মনে হয় না এখন কোথাও হয়। সো বিদ্যুৎ অপচয় করা একটা বেকার জিনিস আছে, আপনারা নির্দ্বিধায় মেশিনটি নিতে পারেন। ওকে, সো আমরা জাস্ট বসায় দিলাম, স্টিকারটি খুলে স্টিকারটি নিচের দিকে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমরা পাঁচ মিনিট সেট করব। পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট সেট করে ওকে করে দিচ্ছি। অর্থাৎ আমাদের পাঁচ মিনিট এক্সপোজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের রাবারটিকে ওয়াশ করব। ওয়াশিং করার জন্য রাবারের পিছন দিকে আমরা ব্যাক টু ব্যাক টেপ লাগিয়ে নিচ্ছি, যাতে থালার মধ্যে জিনিসটা শক্ত হয়ে লেগে থাকে। ওকে, এবার আমরা আমাদের যে ওয়াশিং লিকুইডটি প্রস্তুত করে রেখেছি Bulldozer ওয়াশ বুস্টার দিয়ে, সেটা ঢেলে দিলাম এবং ব্রাশ দিয়ে আলতোভাবে ঘষে ঘষে এক মিনিটের মধ্যে আমরা ওয়াশটা সম্পূর্ণ করে ফেলব। সো প্রায় এক মিনিট হয়ে গিয়েছে, আমরা ওয়াশ করছি। এখন আমরা একটু দেখব। হ্যাঁ, খুব সুন্দরভাবে আমাদের ওয়াশিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। ওয়াশ শেষ হওয়ার পরে তেলটা আমরা এখন ঢেলে রাখছি। সো বন্ধুরা, খুবই সুন্দরভাবে আমাদের সিলটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এটাতে হিট অ্যাপ্লাই করব, যাতে কোনো আনকিউরড জায়গা যদি থেকে থাকে সেটা যাতে কিওর হয়ে যায়। হেয়ার ড্রাইয়ের মাধ্যমে দুই মিনিট এখন হিট দেওয়া হবে। আমাদের হিট দেওয়া সম্পূর্ণ হলো। এখন আমরা রাবারটিকে সুন্দরভাবে প্লেট থেকে তুলব। আস্তে করে টান দিলে উঠে যাবে। অনেকে মোছামুছি করেন, মোটেই মোছামুছি করা যাবে না, তাহলে কিন্তু কাপড়ের দাগ লেগে যাবে। সো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে আমাদের খুব সূক্ষ্ম সূক্ষ্ম লেখাগুলি, ডটগুলি, ফুল স্টপগুলি খুব সুন্দরভাবে এসেছে। এখন আমরা আমাদের মেশিনের মাধ্যমে এটাকে পোস্ট এক্সপোজ করব। পোস্ট এক্সপোজ করার জন্য লেখা সাইডটা আমরা লাইটের দিকে দিব এবং ঢাকনাটাকে সাইড করে ঢাকতে হবে যাতে রাবারের প্রেশার না লাগে। এবং আমরা আমাদের মেশিনে এক মিনিট সেট করে দেব। সেট, ওকে।
পোস্ট এক্সপোজ করার উদ্দেশ্য হচ্ছে রাবারের মাঝখানে যদি কোনো আনএক্সপোজড জায়গা থাকে যেখানে ইউভি রে পৌঁছায়নি, তাহলে রাবারটি নরম থাকতে পারে, সেটা যেন না হয় এবং রাবারটি যেন লংজিভিটি হয়, এজন্য আমরা পোস্ট এক্সপোজ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদমই সূক্ষ্ম হয়েছে আমাদের সবগুলো অক্ষর। এখন আমরা আমাদের হার্ডেনিং পাউডার অ্যাপ্লাই করব। জাস্ট এভাবে একটা বাটিতে আমাদের ডিব্বা থেকে সবগুলো হার্ডেনিং পাউডার আগে থেকে ঢেলে রাখবো। এখন কিন্তু বন্ধুরা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, ছোট ছোট ডট থেকে শুরু করে সবগুলো লেখা আমাদের নিট অ্যান্ড ক্লিনভাবে এসেছে। তো এরপর আমরা আমাদের হ্যান্ডেলে মাউন্ট করব। হ্যান্ডেলে মাউন্ট করার জন্য আমরা সম্পূর্ণ ব্যাক টু ব্যাক টেপটি ব্যাক সাইডে লাগাই নিব। অনেকে কাটিংয়ের পরে ব্যাক টু ব্যাক টেপ লাগায়, এটা আসলে ঠিক না, কারণ উঁচা নিচা থাকতে পারে। আগে লাগাই নিতে হবে, পরে কাটিং করতে হবে। তো আমরা একটি ধারালো কাটার দিয়ে খুব মোড়ায় মোড়ায় জিনিসটাকে কেটে নেব যাতে কোনো এক্সেস জায়গা না থাকে। বেশি জায়গা থাকলে কিন্তু স্পট আসবে সিলে। তারপরে এটা প্লেস করে দিতে হবে। এরপর স্ট্যাম্প প্যাড থেকে আমরা কালি নিব এবং আমরা seal মেরে দেখব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের পলিমার সিলটি দেখতেও যেরকম সূক্ষ্ম হয়েছে, আমাদের সিলের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হয়। সো নিশ্চিন্তে আপনারা যাদের বাজেট কম তারাই ছোটো মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা ভালোর দিকে গেলে তখন আপনারা ফ্ল্যাট seal মেশিন নিতে পারেন। সো একসাথে যেহেতু এই মেশিনটিতে পনেরো বিশটা seal অনায়াসে করা যায়, আমার মনে হয় এটা আপনাদের ছোট দোকান মেনটেনের জন্য যথেষ্ট আছে। তাছাড়া আপনাদের যদি অনেক বড় বেশি seal চলে আসে, একদম এক ফুট বাই দুই ফুট সাইজ, সেই সিলটাও এই মেশিন দিয়ে আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে কেটে কেটে করে পরে জয়েন করে নিতে হবে। দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব স্ট্যাম্প সিলের ব্যবসা শুরু করতে যাচ্ছে তাদের শেয়ার করে দিবেন। কারণ দুই হাজার চোদ্দো সাল থেকেই কিন্তু আমি স্ট্যাম্প সিলের ব্যবসার সাথে জড়িত। বাংলাদেশের সবচাইতে প্রথম ভিডিওটি আমারই লোড করা ছিল। ধন্যবাদ সবাইকে।